বন্ধুগণ এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের পথসভার সম্মানিত প্রধান অতিথি আল্লাহ রক সুবহাল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আসসালাম। আল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত এলাকাবাসী আমি সর্বপ্রথম দুঃখ প্রকাশ করতে যে আমার এখানে উপস্থিত অনেক বিলম্ব হয়েছে। আমরা বলতে আপনারা জানেন যে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল আজকে বন্যার পানিতে প্লাবিত। সেখানে জরুরি ত্রাণ তৎপরতার জন্য গিয়েছিলাম গতরাতে। সেখানে রাস্তাঘাটে মানে অস্বাভাবিক প্রচারণের যানজটের কারণে উপস্থিত হতে বিলম্ব হলো সামনে আমাদের আরো অনেক দূর পর্যন্ত প্রোগ্রাম রয়েছে এই জন্য আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা এবং দেখা সাক্ষাৎ এর মাধ্যমে আজকের প্রোগ্রাম সমাপ্ত হবে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দান করেন ভবিষ্যতে দীর্ঘ কথা হবে আমরা স্পষ্ট ভাষায় যে কথাটা বলতে চাই সেটা হলো যে এতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ জানতো এবং রাষ্ট্রীয়ভাবে আয়োজন করা হয়েছিল আগস্ট মাসকে শোকের মাস হিসেবে দুই সালে এসে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন হয়ে গিয়েছে দুই সালে বাংলাদেশে এক নতুন বিপ্লব সংগঠিত হয়েছে সেই বিপ্লবের মাধ্যমে অনেক কিছুর পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলোর মধ্যে অন্যতম একটা হল শোকের মাস আগস্ট মাস বাঙালির বিজয়ের মাস সুখের মাসে পরিণত হয়েছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে আগস্ট পাঁচই আগস্টের বিপ্লব এটি বাংলাদেশের স্বাধীনতাকে পূর্ণাঙ্গতা দেওয়ার একটি অন্যতম মাইল ফলক উনিশশো সালে হাজারো লক্ষ মানুষের আত্মদানের বিনিময়ে ত্যাগ কোরবানি এবং শাহাদাতের রক্তের মাধ্যমে অর্জিত হয়েছিল স্বাধীন বাংলাদেশ তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুখ খুঁজে পায়নি বিশেষ করে বিগত ষোলো বছর এদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল স্বৈরাচারী এক সরকার বাংলাদেশের বিগত ষোলো বছরের যে স্বৈরাচার যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর ইতিহাসে এই স্বৈরাচারী জালিম শেখ হাসিনাকে কেবলমাত্র ফেরাউনের সাথেই তুলনা করা যায় যেভাবে নবী মুসা আলাইহিস সালামকে অপমান করেছিল জালিম শেখ হাসিনা নায়েবে নবীদেরকে আলেম ওলামাদেরকে অপমান এবং লাঞ্ছিত করার এমন কোন চেষ্টা নাই যেটা সে করেনি জালিম ফারাউন যেভাবে নিপিড়িত নির্যাতিত বনি ইসরাইলের মানুষদেরকে গণভাবে গণহত্যা করেছিল আজকের যুগের নব্বো ফেরাউন শেখ হাসিনা সরকার বিগত 16টি বছর পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম সকল গণহত্যা চালিয়েছে দুই হাজার নয় সালে পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক সশস্ত্র সেনাবাহিনী কর্মকর্তাকে হত্যা করেছে দুই হাজার তেরো সালে সাপলা চত্বরে পাঁচই মে হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তহিদি জনতা ঘুমন্ত তাহাজুদ গুজারদের উপর নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করেছে দুই সালে নরঘাতক গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে সে তার দেশের জনগণের বুকের উপর পাখির মতো গুলি চালিয়েছে গণবর্ষে দুই সালের জুলাই মাস জুড়ে যেই গণহত্যা পরিচয় এই ধরনের ঠান্ডা মাথায় খুন করার দৃষ্টান্ত বিরল এবং দুঃখজনক বিষয় হলো এই হত্যাকাণ্ডগুলো পরিচালনা করার জন্য দেশের জনগণের ট্যাক্স এবং মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা দিয়ে লালিত পালিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করেছে এই পুলিশরা জনগণের জানমালের নিরাপত্তা হিসাবে নিরাপত্তা রক্ষাকারী হিসাবে ব্যবহৃত হওয়ার কথা সেই পুলিশদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে অর্থ শতাধিক নিরীহ পুলিশ সদস্যকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে কিছু কিছু দাগি, লিগার, পুলিশ লীগের সদস্যের অতিরিক্ত কারণে। নির্বিচারে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করবার দৃশ্যগুলো দেখে বাংলাদেশের মানুষের হৃদয়ে আগুন ধরে গিয়েছিল সকল পুলিশ সদস্যদেরকে তার খেসারত দিতে হচ্ছে এই খেসারত পুলিশ সদস্যরা দিবে কেন এই খেসারত দিতে হবে শেখ হাসিনা কে এই খেসারত দিতে হবে ওবায়দুল কাদেরকে কে খেসারত দিতে হবে আওয়ামী লীগ খেসারত দিতে হবে যুবলীগ ছাত্র লীগ হেলমেট এবং হাতুড়ি লীগ আমরা পুলিশ ভাইদেরকে বলবো আপনারা কাজে নামেন আপনারা দেশের সেবায় নিয়োজিত হন আর আপনাদের নিরীহ যে সকল নিরপরাধ পুলিশদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তার জন্য শেখ হাসিনা এবং তার দোষকদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করুন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে পালানোর জন্য বাংলাদেশ এক ইঞ্চি মাটি শেখ হাসিনাকে ব্যবহার করার সুযোগ দেয়নি আকাশে উড়াল দিয়ে দিল্লিতে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে সেখানে আশ্রয় গ্রহণ করে এখন সেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত সরকার কতদিন শেখ হাসিনাকে রাখতে পারবে সেটা আন্তর্জাতিক আইন আদালতের ব্যাপার সেটা আমরা কিছু বলবো না কিন্তু দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে চক্রান্ত ১৮ আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে শেখ হাসিনা শেখ হাসিনার পতনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে ভারত আজকে তার সমস্ত বাংলাদেশের অভিন্ন নদীগুলোর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করে দিয়েছে ওরা মনে করেছিল বন্যার পানি দিয়ে ভাসিয়ে দিয়ে বাঙাল বাংলাদেশের মানুষকে ওরা দাবিয়ে রাখবে আজ প্রমাণ হয়ে গিয়েছে জাতি ধর্ম বর্ণনীর বিশেষে গোটা বাংলাদেশ আজকে ভাষী মানুষের পাশে দাঁড়িয়েছে গোটা দেশ আজকে ঐক্যবদ্ধ ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ষড়যন্ত্রের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে ইনসাফ বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বিপ্লব সংগঠিত হয়েছে এই বিপ্লব রূপ ধারণ করবে যদি আমরা একটি সমাজ করতে পারি আমি বলতে চাই পূর্ণ সমাজ ভিত্তিক পরিপূর্ণ সমাজ যদি কায়ম করতে চাও আল্লাহ প্রদত্ত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া বিকল্প কোন পথ নাই তাই আসুন আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হব খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা সামিল হবেন যুবকরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের তোমরা শরিক হবে ছাত্ররা ছাত্র মজলিসের সঙ্গে শরিক হও ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব এটা সে কালেমার পতাকা উড়বে বৈষমহীন সমাজ জাতি এবং দেশ উপহার পাবে সেই সোনালী দিনের প্রত্যাশায় আপনাদের সকলকে আবারো ধন্যবাদ জানিয়ে সুক্রিয়া জ্ঞাপন করে দীর্ঘ সময়ের অপেক্ষার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন ওয়া আসসালামু আলাইকুম